আজকে আমাদের যাত্রা শুরু চট্টগ্রাম থেকে সিএনজি করে রাঙ্গামাটি যাব। আমাদের যাত্রা চট্টগ্রাম রেল স্টেশন থেকে শুরু করে রাঙ্গামাটি শহর পর্যন্ত। আমার সাথে আজকে আছে মিরজান ভাই ও মোস্তফা ভাই এবং কি মোশাররফ ভাই আর আমি। আমরা চার বন্ধু মিলে রাঙ্গামাটি শহর সবগুলো পর্যটক এলাকা ঘুরব। আমাদের চট্টগ্রাম থেকে অক্সিজেন মোড় পর্যন্ত একটি সিএনজি রিজার্ভ করি, মাত্র 150 টাকা পড়েছিল। আবার অক্সিজেন মোড় থেকে একটি সিএনজির মাধ্যমে আমরা ডাইরেক্ট রাঙ্গামাটি শহর পর্যন্ত চলে যাই। রাঙ্গামাটি শহর পর্যন্ত চারজনে রিজার্ভ করেছিলাম 650 টাকা দিয়ে। সর্বোচ্চ এটাই হলো কম ভাড়া, কারণ অক্সিজেন মোড় থেকে জনপ্রতি 200 টাকা করে রাঙ্গামাটি শহরে যাওয়া যায় সিএনজির মাধ্যমে। যারা বাসে চলতে পারেন না তাদের জন্য একমাত্র সিএনজি করে রাঙ্গামাটি চলে যেতে পারবেন। আমরা বলতে বলতে রাঙ্গামাটি শহরের কাছাকাছি চলে আসছি। আমরা রাঙ্গামাটি রিজার্ভ বাজারে থাকব। আমাদের ভুবন হবে রাঙ্গামাটি ও সাজেক।